আয়াত বত্রিশ। يريدون أن يطفئوا نور الله بأفواههم ويأبى الله إلا أن يتم نوره ولو كره الكافرون। অনুবাদ: তারা তাদের মুখের ফুৎকারে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তার নূর পরিপূর্ণ করা ছাড়া কিছু করতে অস্বীকার করেছেন, যদিও কাফেররা তা অপছন্দ করে। এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে বলা হয় যে তারা গোমরাহি করেই ক্ষান্ত হচ্ছে না, বরং আল্লাহর সত্য দিনকে নিশ্চিহ্ন করারও ব্যর্থ প্রয়াস চালাচ্ছে। তারা দিনের এই আলো, হেদায়াতের এই জ্যোতি, তাওহিদের এই আহ্বানকে শুধুমাত্র তাদের কথা, ঝগড়া ও মিথ্যাচার দিয়ে মিটিয়ে দিতে চায়। আয়াতে উপমা দিয়ে বলা হচ্ছে যে এরা মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, অথচ এটি তাদের জন্য অসম্ভব, যেভাবে সূর্যের আলো বা চাঁদের আলোকে কেউ ফুৎকারে মিটিয়ে দিতে পারে না। বরং আল্লাহর অমোঘ ফায়সালা যে তিনি নিজের নূর তথা দ্বীনে ইসলামকে পূর্ণরূপে উদ্ভাসিত করবেন, তা কাফের ও মুশরিকদের যতই মর্মপীড়ার কারণ হোক না কেন। ইবনু কাসির।